Last try. Hello guys, welcome to my another vlog. তো দেখো এই গাড়িটা অনেকদিন পড়েছিল আমাদের বাড়িতে, তোমরা হয়তো কিছু ব্লগের ব্যাকগ্রাউন্ডে দেখেছো। গাড়িটা কদিন ধরে স্টার্ট হচ্ছে না মোটেই। তো চলো দেখা যাক এবার স্টার্ট হয় নাকি। এই গাড়িটা তোমার দশ কুড়ি দিন কি তারও বেশি পড়েছিল, পড়ে থেকে থেকে এমন অবস্থা আর স্টার্টই লাগছে না। চলো দেখা যাক ট্রাই করে করে, না হলে তো গ্যারেজে যেতেই হবে। তো আর একটা ট্রাই করা যাবে। ঠেলে স্টার্ট করার ট্রাই চলছে এখন। এ হয়নি, আটকে গেল। Try again. তো এক নম্বর গিয়ার ফেলেও স্টার্ট হলো না, ব্রেক হয়ে গেছিল। এ সরি, দু নম্বর গিয়ার দে। তো দেখো এবার আবার একবার ট্রাই হবে। গিয়ার ফেলেই দেখো, ক্লাসটা শুধু ফেলবে। হয়ে গেছে, হয়ে গেছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে। গাড়িটা হিট হয়ে গেলে তোমার স্টার্ট হয়ে যায়, তোমার হিট হয়ে গেলে স্টার্ট হয়ে যায়, বাট হিট হচ্ছে না, স্টার্ট হচ্ছে আর বন্ধ হচ্ছে। তো চলো আবার একবার ট্রাই হবে, ওই গাড়িটাকে আর একবার ট্রাই করবো, কি হয় দেখা যাক। গাড়িটা স্টার্ট হয়ে বন্ধ হয়ে গেল। না রে, ব্যস্ত হবে না, চালু হয়ে যাবে। এ তুই পোজ দিচ্ছিস নাকি? হ্যাঁ হ্যাঁ। তো চলো আর একবার ট্রাই করবো, দেখো যদি হয়ে যায় তো ভালো, কারণ আজকে এই বাইকটা নিয়ে শোরুমে যাওয়া হবে, ওখানে তোমার দু জায়গায় লোকালের মধ্যে কাজ আছে, তো ওই কাজগুলো এটাকে দিয়েই কমপ্লিট করা হবে। তো চলো আর একবার ট্রাই করা যাক। গাড়িটা ঘুরাও ঘুরাও, গাড়িটা ঘুরাও ঘুরাও, তাড়াতাড়ি ঘুরাও। হে ঠেলা হবে আবার। চলো তোমাদের রেয়ার ক্যামেরা করে দেখাই। এ হচ্ছে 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 এ হয়েছে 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 হয়েছে।
হয়েছে হয়েছে হয়েছে। ও ধরছে ছাড়ছে ধরছে ছাড়ছে, কি হবে? চলো ওকে নিয়ে যাই, গ্যারেজে নিয়ে যাই, গ্যারেজে গিয়ে জমা দিয়ে আসি, ওটাকে ঠিক করবো, ঠিক করে নিয়ে তারপর শোরুমে যাব। চলো যা যাক ওটাকে নিয়ে। লাস্ট ট্রাই। দেখো কিভাবে শুধু ঘিঁচড়ে যাচ্ছে, স্টার্ট নিচ্ছে না। তো চলো এটাকে দিয়ে আসি গ্যারেজে, দেখা যাক কতক্ষণ লাগে, ঠিক করে দিক, কারণ এটা দরকার আছে এখন। ফ্রেন্ড, আজকে আমাদের এখানে যে গাড়িটা দেখতে পাচ্ছ ওটা নিয়ে আমাদের শোরুমে যাওয়ার কথা ছিল, বাট ওটা মোটেই স্টার্ট হচ্ছে না, তোমাদেরকে দেখালাম। তো ওটাকে এখন নিয়ে যাবো গ্যারেজে। তো চলো এই স্কুটিটা নিই, এটা নিয়ে এখন ওটাকে পায়ে করে একটু ঠেলে পৌঁছে দিয়ে আসতে হবে শোরুমে। ও এখানে পানিটা নামিয়ে দিলাম। তো এবার স্কুটিটা নিয়ে ওকে ঠেলে গ্যারেজে দিয়ে আসবো, গ্যারেজে দেওয়া হয়ে গেলে এসে আবার শোরুমে যাবো। তো চলো যা যাক। তো ফ্রেন্ড দেখো এটা কি প্রসেসে নিয়ে যাওয়া হচ্ছে এখন, এ ঠেলে ঠেলে আমাদের এখান থেকে গ্যারেজটা তোমার এক কিলোমিটারের একটু বেশি, তো ওখান পর্যন্ত এটাকে এখন পৌঁছে দেওয়া হবে। তো এটা ওখানে দিয়ে আজকে যেগুলো তোমার কাজ সারার কথা ছিল শোরুমে গিয়ে, তো বাইকটা তো নিয়ে যেতে পারবো না আজকে, হয়তো হবে না সেগুলো। তো চলো এটাকে এখন যা হোক করে দিয়ে আসি, কি বলে দেখি কি হয়েছে, তারপর সেরকম বুঝে ব্যবস্থা নেওয়া হবে। এবার মিডিল দিয়েছো ভাই, মারবি নাকি আমায়? স্টার্ট হয়ে গেল নাকি রে গাড়িটা, এত জোর যাচ্ছে? হ্যাঁ হু হু করে যাচ্ছে সে, আবার স্লো হয়ে গেল। ও এবার এক একদম গ্যারেজে পৌঁছে দেবো গাড়িটাকে। হে আমার গাড়িটা তো চার্জ নেই রে। ও কাকা সরো, সামনে। ও গাড়ি সব ভেঙে যাবে।
কি বলছিস? তেলের বাইকের কোনো দাম নাই, নাই ইলেকট্রিক বাইকের দাম আছে, ঠেলে ঠেলে নিয়ে চলে যাচ্ছে। বন্ধ কর। আবার এখানে দেখো গ্যারেজে চলে এসেছি, এখানে গাড়িটা লাগিয়ে দিয়েছি, ফোন করে বলে দিয়েছি যে কি হয়েছে দেখে দিতে। তো আমরা এখন এখান থেকে চলে যাবো। এ ভাই তুই দেখে রাখবি কিন্তু, হ্যাঁ গাড়িটা কখন আসবো বল, জানি না কি হয়েছে, আমরা ডাক্তার নেই, স্টার্টই হচ্ছে না।
কি হয়েছে কি কি হচ্ছে? এটা স্টার্ট লাগছে না,
আর কিছু আছে নাকি তুই দেখে নে, বাকি সার্ভিস ফুল করে দিবি, অয়েল ফয়েল সব চেঞ্জ করে দিবি।
মোবিল চেঞ্জ হবে।
হ্যাঁ আর কি লিখে রাখতে হবে নাকি?
দাঁড়া, দেখে নি দাঁড়াও কি কি আছে কাজ।
তুই দেখে নে ভালো করে, দেখে যা যা করার করে দে,
এখান দিয়ে পানি ঢুকে যাবে,
ভালো করে করে দে।
পানি বেরোনো বন্ধ করে দেওয়া হবে, তার কারণ
এইখানটা কিছু লাগানো যায় না যাতে পানিটা না ঢোকে।
আবার কি হচ্ছে আমাকে বাদ দিয়ে।
এটা ভিডিও হচ্ছে না, তুইও থাকবি সাথে।
এটা তো লক থাকে, লকটা তো উড়ে গেছে দেখো।
লোকটা উড়ে গেছে, কি আর করা যাবে?
আমাকে ভিডিওতে দিও না।
না না তোকে নেবো না, নেই তুই মুখ করছে, তোর মুখটা ব্লার করে দেবো এখন।
বিয়ারিং গজা আছে, পিছনের চাকা তাহলে বলবে, যা বলবে
যা বলবো বলে তুই ইঞ্জিন অয়েলটা সব থেকে প্রথম চেঞ্জ করবি, বাকি ফুল সার্ভিস যা যা দেখার দেখে দিবি, আর স্টার্ট ফিস্টার্ট কেন হচ্ছে না দেখবি। ওগুলো সামনের চাকা ফাঁকা যদি গ্রিস করার হয় গ্রিস করে দিবি।
সাড়ে তিনশো গিয়ে হবে।
হ্যাঁ তো সব করে দিবি।
এবার পিছনে চালা, ব্রেকটা দিন,
চল তাহলে আমরা চললাম তাহলে, রেডি করা হয়ে গেলে বাপ্পাকে বলবি ফোন করে দিতে।
আবার দেখে নি। পিছনে চাপ দে, পিছনে চাপ, ব্রেকটা পা ব্রেকটা পা দে, পিছনে চাপ দে, পিছনে চাপ দে, বাচ্চা হ্যান্ডেলটা স্যার
ওরম বলিস না রে ভাই। না গজা নেই, গাড়িটা সার্ভিস করিয়ে পড়েছিল বুঝলি তো।
হালকা আছে, অসুবিধা হবে না, অসুবিধা নেই, হালকা গজা আছে, চলে যাবে। তাই
ঠিক আছে চল তাহলে এলাম, হয়ে গেলে ফোন করে দিলি বাপ্পাকে।
বিয়ারিং টিয়ারিং কি চেঞ্জ করবে না, ওগুলো গিয়ে করে লাগিয়ে দেবো।
তো ফ্রেন্ড দেখো গাড়িটা ওখানে জমা দিয়ে চলে এলাম গ্যারেজে, ওখানে গ্যারেজটাই। তো আমরা এখন তিনজনে যাচ্ছি দেখো ইলেকট্রিক স্কুটি গাড়ি, তেলের গাড়ি তোমার ধোঁয়া বেরিয়ে যায় তিনজনকে নিয়ে। দেখো এই গাড়িটা কেমন ছুটছে দেখো ফের। এ তোর মুখগুলো দেখা, নাহলে বলে ফেক মানুষ চেপে আছে। এই দেখো তিনটে সামনে দেখলে এখনই উড়িয়ে দেবে।
হ্যালো, সামনে গাড়ি।
তো এখন গিয়ে শোরুম চলে যাব। তো ব্লগ ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাবে। কালকে আবার কুবোটা শোরুমে যাব, তো অনেকজনকার ডিম্যান্ড আছে যে পঞ্চান্ন শূন্য দুই মডেলটার ভিডিও বানাতে, তো ওটার একটা ভিডিও বানাবো। আমি যাব অন্য কাজে সেই ফর্মটা নিয়ে আসার জন্য, ওটা তো আমার ফিল আপ করা হয়ে গেছে, ওটা এনে তোমার বর্ধমানে আবার জমা দিতে যেতে হবে। ওটারও একটা সেপারেট ভিডিও দেবো যাতে তোমরাও জানতে পারো কোথায় জমা দিচ্ছি, কি প্রসিডিওর। তো চলো যাওয়া যাক শোরুমে।
তোমার মহেন্দ্র গাড়ি কী রোগ জানো? ওই শালা ক্র্যাঙ্ক ভাঙে, অয়েল প্রেসার ঢিলালি ক্র্যাঙ্ক ভেঙে যায়, এসব রোগ আছে। স্পটের কাঁকটিন ভেঙে যায়, এসব গাড়ি।
আর ম্যাসি গাড়ির কি হয়?
মেসি গাড়ির তেল কেমন কাটে, তেলটা ভেঙে যায়।
আচ্ছা, এই কটা রোগ মাত্র। তো ফ্রেন্ড এখন বাজছে তোমার দেখে নাও চারটে তেইশ। তো আমরা এখন শোরুমে পৌঁছে গেছি ওই গাড়িটা ওইখানে দিয়ে। তো একটা গাড়ির কাজ এসেছে, ওটাও কমপ্লিট করতে হবে। ফ্রন্ট ওয়্যারে কিছু ইস্যু আছে, তো ওটারই কাজ করাবে এখন। তো উনি এখন ডিসকাস করছে বাড়িতে যে চেঞ্জ করবে কি করবে না, কারণ ওর ওয়্যারটা তোমার আড়াইশো টাকা মতো দাম আছে, ওর সাথে ফিটিং চার্জ আলাদা। তো আর একটা গাড়ি এসেছে, দুটো গাড়ি কাজ এক্ষুনি চলে এসেছে, ওই দুটো তোমাকে দেখাচ্ছি দেখো। তো দেখো এই একটা গাড়ি, এটারও কিছু কাজ আছে, এগুলো কমপ্লিট করতে হবে। এটা হয়ে গেলে তারপর ওই গাড়িটার কাজ করবো।
ডবল স্ট্যান্ড করে
হ্যাঁ ফোনপে হবে, ফোনপে হবে। তো চলো কাজগুলো করা হোক এবার।
এটা সাইডে লাগা, ওই গাড়িটা এই সাইডে।
তো ফ্রেন্ড কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, তার কারণ হচ্ছে কালকে শোরুমে গিয়ে শরীরটা একটুখানি খারাপ লাগছিলো, তো তারপর ওখান থেকে চলে এসেছিলাম, তো যার জন্যে কালকে ভিডিওটা এন্ড করতে পারিনি। তো আজকে এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে জানিও, আর নেক্সট টাইম এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দোস্ত বাই, thanks for watching.